ছেলে দেড় বছর এক বছরের মার কীর্তি দেখুন বাপের কীর্তি বাপ একটা ঠিকাদার কিংবা লেভার আর কোনো একটা কাজ বাপ চলে যাচ্ছে মোটর সাইকেল লেগে সাইকেল কাজ করতে যাচ্ছে আর মা গেটের ভিতর থেকে বাইরে এসে বাচ্চাটাকে কোলে করে নিয়ে হাতটা ধরে বলছে তোর বাপকে টাটা দে তোর বাপকে টাটা দে আপনাদের এলাকায় করে গো বাপ করে ও মনে করে আমি স্ট্যান্ডার্ডের বেটি স্ট্যান্ডার্ড আজকে যদি তোমার বেটাকে টাটা দেওয়া শিখাও খুব ভালো আনন্দ বাপ যাচ্ছে ছোট্ট তিন বছরের বাচ্চা আব্বা টাটা ওই জন্য আমাকে বলতে হয় ভালো থাকো সুখে থেকো সবে আসবে আবার দেখা হবে এখন আমি চলে যাই টাটা তারপর ওটা বলবেন না এখন তো মজা লাগছে ছোট্ট তিন বছরের বাচ্চা টাটা বলছে বাবজান আমার শোনল না বেজি বলছেন নাও আজকে তোমার ছেলে টাটা দিচ্ছে কত মহব্বত কত স্ট্যান্ডার্ড কত কোয়ালিটি মনে হচ্ছে টাকাওয়ালা ছেলে টাকাওয়ালা টাটা দিতে গেছে কিন্তু মা যখন তোমার বয়স তেষট্টি হবে যখন তোমার বয়স আশি হবে তুমি বারান্দায় বসে থাকবা আর তার বাপ বারান্দায় বসে থাকবে কাঁপতে আছে ঠান্ডার সমাতে ভালো পোশাক নাই আর ওই সময় যদি ওই টাটা শিক্ষার ব্যাটা মোটর সাইকেল নিয়ে ঢুকছে বাড়িতে আর বউ কিনে আবার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে ওই সময় যদি বুড়া বাপকে বলে মা টাটা আর বাপকে বলে বা টাটা যদি বলে দেয় সে হাসি বের হবে না চোখ থেকে ঝরঝর করে জল বের হবে কথা ঠিক বললাম না ভুল বললাম